আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা যারা আমার সৌদি খেজুরের বাগান দেখতে পাচ্ছেন এবং আপনারা যারা মনে করতেছেন আমি একজন ইউটিউবার, আমার ভিডিওটা দেখবেন এবং এর মাধ্যমে সাথে সাথে আপনি ভালো কিছু ইনফরমেশন পাবেন এবং এই কাজটায় আপনি ঝুঁকে যাবেন। মুহূর্তের মধ্যে আপনার কল্পনার জগতে আপনি তৈরি করে নিয়েছেন, আগামী 5 বছর পরে আপনি কোটিপতি হয়ে যাবেন এই সৌদি খেজুর চাষ করে। তাদের জন্য এই ভিডিওটা না, দয়া করে আপনাদের ভিডিওটা দেখার দরকার নেই, আপনারা এখান থেকে বের হয়ে যান।
গাছে ঝুলছে থোকায় থোকায় খেজুর। কোনো গাছের ছড়ায় লালচে, আবার কোনো কোনো গাছে হলদে রঙের খেজুর ঝুলে রয়েছে। পটুয়াখালীর কলাপাড়ায় আরবের খুরমা খেজুরের বাগান করে বাজিমাত করেছেন দুই ভাই। আর লবনাক্ত মাটিতে মরু এলাকার ফসল উৎপাদনের সাফল্য নতুন সম্ভাবনার দ্বার খুলেছে কৃষিতে। বর্তমানে বাগানে রয়েছে ৯ প্রকারের খেজুরের গাছ। ইতোমধ্যে ২৫টি গাছে ফুল ধরেছে। তাদের এমন সফলতা দেখে অনেকেই খেজুর বাগান করার জন্য আগ্রহী হয়ে উঠেছেন। একই সাথে তাদের বাগানের কেমিক্যাল মুক্ত আরব খেজুরের ব্যাপক চাহিদা রয়েছে স্থানীয় বাজারে। খেজুর বাগানের মালিক মোজাহিদুল ইসলাম রুবেল সিঙ্গাপুর থাকতেন। সেখান থেকে প্রতিদিনই মরিয়ম জাতের খেজুর কিনে খেতেন এবং বীজ সংরক্ষণ করতেন। বাংলাদেশে এসে সেই খেজুরের বীজ নিজ বাড়ির ছাদে পলিব্যাগে চারা তৈরি করেন। এরপর বড় ভাই মহিউদ্দিন মিলনের অক্লান্ত চেষ্টায় পৌর শহর সংলগ্ন শিকদারবাড়ি কালভার্ট এলাকায় ২৭ শতক জায়গায় তৈরি করেন সৌদি আরবের খেজুরের বাগান। তার বাগানে আজোয়া, মরিয়ম, সাফাই, তিউনিশিয়া, পাইরুম, আনবরা, ডাব্বাস, মাজুল সহ ৯ প্রকারের খেজুরের গাছ রয়েছে।
আল্লাহ রসুলের সুন্নত হিসেবে এই খেজুর চাষটা আমি আমার মাথায় নিলাম যে অল্টারনেটিভ একটা প্রফেশন থাকবে আমার, যেটা আমি খুব পছন্দ করতাম, যে হাদিস কোরআন পড়তে পড়তে যে এটার প্রতি ভালোবাসা হয়েছে, সেই আজুয়া খেজুর বর্তমানে আমি হাতে নিয়ে বসে আছি। এটা আমার একসময় স্বপ্ন ছিল। সেই স্বপ্ন পূরণ করতে গিয়ে আমার প্রায় 7 বছর অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে। যেহেতু বাংলাদেশের আবহাওয়ায় প্রচুর পরিমাণ বৃষ্টি হয় এবং এটা মরুর ফল, তো এই এনভায়রনমেন্টটা তৈরি করতে হয়েছে এবং এই গাছের পরিচর্যা সম্বন্ধে আমার প্রতিনিয়ত ইন্টারনেট ঘেটে এবং পাম ট্রিসের যেই সব রোগগুলো সেগুলো সম্বন্ধে জানতে হয়েছে। জানতে জানতে আজকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন যে এরকম তরতাজা আজুয়া খেজুর বাংলাদেশের মাটিতে হচ্ছে। আপনারা যারা সৌদি খেজুর সম্বন্ধে জানতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সকল প্রকার সহযোগিতা থাকবে আমাদের পক্ষ থেকে, কারণ বাংলাদেশে অনেক বেকাররা চায় উদ্যোক্তা হতে, তাদের উদ্যোক্তা শুরুর পরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, সেক্ষেত্রে তারা সেই সহযোগিতাটা পায় না। আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সকল প্রকার তথ্য দিয়ে সহযোগিতা করব।
সিঙ্গাপুর থেকে ভালো ভালো জাতের খেজুর কিনে ও বিচিগুলো সংরক্ষণ করেছে এবং সেখান থেকেই এই চারা করা, চারা করেছি আমাদের বাসার ছাদে।
চারার বয়স যখন 1-1.5 বছর তখন এখানে লাগিয়েছি। প্রথম যখন এখানে আমরা এই কাজটা শুরু করি, এই রাস্তা দিয়ে যারা হাঁটতো অনেকেই আমাদেরকে হাসতো যে সৌদির মরুর খেজুর গাছ এখানে লাগাচ্ছে, এরা বোধহয় পাগল হয়ে গেছে। তো আমি আর আমার ভাই ভিতরে শুনতাম এবং হাসতাম। আসলে যে কোনো কাজকে পাগলের মতো ভালো না বাসলে সেখানে সফলতা আসে না। তো আলহামদুলিল্লাহ আজকে আপনারা বাগান দেখলেই বুঝবেন যে আমাদের সফলতা কতটুকু। তো এই কারণেই আমি আমাদের দেশের যত বেকার শিক্ষিত ছেলেরা আছে, ওরা কোনো চাকরির পিছে না ছুটে বা হতাশায় না ভুগে প্রত্যেকে যদি নির্দিষ্ট একটা কাজকে ভালোবেসে সে কাজের পিছনে লেগে থাকে, আমি মনে করি সফলতা আসবে ইনশাআল্লাহ।
মোজাহিদুল ইসলাম রুবেলের খেজুর চাষে সাফল্যের গল্প শুনতে এবং তার বাগান দেখতে প্রতিদিনই আসছেন দর্শনার্থীরা। এমন বাগান আরও অনেকেই করতে চান বলে জানিয়েছেন দর্শনার্থীরাও।
আমরা যদি এরকম যাদের জায়গা আছে, বাসা বাড়ি আছে বা বিভিন্ন জায়গায় ক্ষেত খামার আছে, সেগুলো ঝোপ জঙ্গল কেটে যদি এরকম যদি আমরা খেজুর বাগান করতে পারি, অবশ্যই অবভিয়াসলি, ঠিক আছে, আমরা এরকম আরব দেশের মতো আমরা অবশ্যই এখন বাংলাদেশে এরকম খেজুর প্রডিউস করে আমরা আমাদের লোকাল মার্কেটে সেল করতে পারবো এবং will be benefited.
আপনারা এই বাগানটা ভিজিট করুন, দেখুন তাদের পরিশ্রমের ফসল আজকে আল্লাহ এখানেই দিয়েছেন।
মোজাহিদুল ইসলাম রুবেলের বাগান পরিদর্শন করে তাদের সহযোগিতা করার আশ্বাস দিয়েছে উপজেলা কৃষি বিভাগ।
আমরা কৃষি বিভাগ বিভিন্ন সময় তাদেরকে পরামর্শ দিয়েছি সার ব্যবস্থাপনা থেকে শুরু করে রোগ বালাই দমন কীভাবে করতে হবে। তো আপনারা জানেন হয়তো যে আমাদের দেশ বছরে প্রায় 90,000 থেকে 95,000 মেট্রিক টন খেজুর কিন্তু বিদেশ থেকে আমদানি করে থাকেন। তো প্রায় রমজান মাসে তার 60,000 মেট্রিক টন। তো যদি আমাদের এই ধরনের খেজুর বাগান খুব বেশি আরও সম্প্রসারিত হয়, তাহলে সরকারের যে আমদানি নির্ভরতা সেটি অনেকাংশেই কমবে। এবং খুবই লক্ষণীয় বিষয় যে সেখানে 85টি গাছ রয়েছে এবং 30টি গাছ কিন্তু এখন বেয়ারিং অবস্থায় আছে এবং সেখানে 10 জাতের খেজুর হয়ে রয়েছে। দেখতে খুবই সুন্দর লাগে, অনেক দর্শনার্থী সেখানে দেখতে যায়। সেখানে রয়েছে মেটজুল, সেখানে রয়েছে আজোয়া, রয়েছে আম্বর, রয়েছে পাইরুম, এরকম অনেক জাত রয়েছে। তো স্থানীয়রা বেশ ভালো দামে সেগুলো কিনে নিচ্ছে, যেহেতু অনেকটাই বিষমুক্ত। এরকম আরও বাগান, আরও উদ্যোক্তা কৃষক তৈরি হোক এবং আমরা কৃষি বিভাগ এই ধরনের উদ্যোক্তা কৃষকের পাশে সবসময় রয়েছি।